আহ ফ্যান্টাস্টিক হইতাছে প্রিয় বন্ধুরা। আজকা টমেটো, বেগুন, এরপরে আলু, চিকেন, এরপরে মুগ ডাল, বুটের ডাল, পায়েস চাল দিয়া খিচুড়ি বানাইতেছি আজকা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। দেখেন ভাই, হম ফ্যান সেরা খিচুড়ির। এই যে দেখছেন নি, এডি এডি লইলাম খিচুড়ি দিয়ে বেগুন ভাজা, লগে তো মাংস আছে, সব কিছু আছে, মাংস সব কিছু দিয়ে খিচুড়িটা রান্না করতেছি প্রিয় বন্ধুরা। এরপর রাখছি বেগুন, এই বেগুন ভাজা দিয়া শুকনা মরিচ দিব একটু পরে বাগার দিয়া সেটা খিচুড়িটার মধ্যে সেরা হইব। ফ্যানটা শিখ চিকেন দিছি একদম ডাবল ডাবল, কথা বলছেন তো। এই আজকাল নতুন একটা আইটেম করতেছি, খাওয়ানোর ব্যবস্থা করতেছি। সারা জীবন তো অন্যরকম খাইছি, বিরিয়ানি খাইছি, অনেক কিছু ফ্রাইড রাইস খাইছি, আজকে খামো খিচুড়ি। তো এই খিচুড়িটা বানাইছি ভাই,
有人。
fantastic হইতাছে। বাগার দিলে ফাটাই লইব, দুই তিনটা বাড়ির থেকে মানুষ ফিরে যাইব। তো এই আজকে বেগুন ভাজা দিয়া খিচুড়ি দেখেন সবকিছু আর করছি, একটু লাড়া দিই, শক্ত হয়ে দিব, বয়ে দেবো, নিচে নিচে বয়ে দেবো গা। তো প্রিয় বন্ধুরা একটু লাড়া দিতেছি, দেখেন এইভাবে লাড়তে হবে, নইলে নিচে লাগে যাওয়ানোর আশঙ্কা থাকবে বেশি। দিতাছি লাড়া, চলছে ভাই। লার্কি চুলার ফাঁক, বুঝতেই পারছেন, লার্কি দিয়া ফাঁক করতেছি এক্সট্রা স্পেশাল ভাবে। এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে খানার সুব্যবস্থা করতেছি, খুব সুন্দর ব্যবস্থা হবে। এই যে দেখছেন চিকেন, চিকেন চিকেন বিরিয়ানি ভাই, গাজর দিছি, বেগুন দিছি, আলু দিছি, কাঁচা লঙ্কা দিছি, আবার শুকনা মরিচ দিয়ে বাগার দিমু, সব কিছু দিছি, অনেক কিছু দিছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইটা একটু লাড়া দেই। আফা করছে যে হাতে পড়ছে। তো সবাইরে বলছি দেখেন, ওই আজকা করতেছি, আজকা নতুন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দুই হাজার ছাব্বিশ সালটা যাতে ভালো হয়, পঁচিশের মতন যাতে ভেজাইলা সাল নাই, চুরির ব্যবস্থা করতেছি, বুঝতেই পারছেন। পঁচিশটা ভাই জ্বালাই লেছে মানুষকে, কেউ শান্তিতে নাই। তো এর লাগে আমরা চাইতেছি যাতে শান্তি দুই হাজার ছাব্বিশ সালটা যাতে সুন্দর হয়। তো এই প্রিয় বন্ধুরা, তো এই সাথে সাথে আবার আমার আজকে জন্মদিন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার বার্থডে সেলিব্রিটিটা খিচুড়ি দিয়ে হইব, তা আপনারা সবাই দেখবেন দুই হাজার ছাব্বিশ সাল। তো আজকে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আশীর্বাদ করবেন, আমার এই এই দুই হাজার ছাব্বিশ সালটা যাতে সুন্দর হয়, আমার লাইফটা যাতে সুন্দর হয়, আমি দোয়া করি, আশীর্বাদ করি আপনারা সবাই সামনের দিনটা যাতে ভালো যায়, সবাই যাতে সুখে শান্তিতে দিন কাটাইতে পারেন, এরকম খিচুড়ি খাইবেন ঘন ঘন, ছাব্বিশ সালটা সুন্দর থাকবো।
প্রিয় বন্ধুরা, এখন একটু বাগার দিতে হবে, বুঝছেন? ময় মশলা দিয়ে একটা বাগার দিমু, রেডি করতেছি মশলা দিয়া। আজকে খুব সুন্দর হবে চিকেন খিচুড়ি, পাশে থাকবেন। ভাই গাছতলায় নতুন চুলা বানাইছি, দেন চুলাটা, নতুন চুলা বানাইছি আজকে, শুধু খিচুড়ি খাওয়ানোর লেগে নতুন একটা চুলা বানাইছি, বুঝতে পারছেন? চিকেন দিয়া খিচুড়ি, নতুন খিচুড়ি বানাইতেছি ভাই, নতুন আইটেমের অনেক কিছু দিয়ে বানাইতেছি। যারা যারা খাওয়ানোর ইচ্ছা আছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আয়া করেন। ধন্যবাদ, পাশে থাকেন। এই খিচুড়ি নিয়ে এলাম শুকনা মরিচ দিয়া। প্রিয় বন্ধুরা, এই খিচুড়ি নিয়ে বললাম নতুন সাল হিসাবে খিচুড়ি খাইতে হইব। এই যে বেগুন দিয়া, বেগুন ভাজা দিয়া সেরা, শুকনা মরিচ দিয়া টেস্টি। কে কে খাইবেন আয়েন, কারা কারা খাইছেন তাও জানাইবেন। ধন্যবাদ।